গাড়িতে তো চাপা দিয়ে যাও না, আমি তো সেদিনকে চাপা দিলাম।
কবে?
কালকে না পরশু দিনকে, কালকে ব্যাং চাপা দিয়েছে, স্ক্র্যাচ ফেলে দিয়েছে, রোদ্দুর থেকে বাঁচালাম পরশু দিনকে। কালকে তো তুমি ঘরেই ছিলে।
শানু চলে গেল নিজের কাজে, আর আমিও নিজের কাজে বসে পড়লাম, পড়াতে বসে পড়লাম। আমার তো এটা কাজ, প্রত্যেক দিনের কাজ, সোম থেকে শুক্রবার পর্যন্ত প্রত্যেক দিন পড়াতে হচ্ছে। আর কি বলতো, শানু গাড়িটা স্ক্র্যাচ লাগার জন্য এরকম বললো কেন? ওর গাড়িটা না বড্ড শখের গাড়ি। এর আগে আমাদের একটা স্কুটি ছিল, তো সেই স্কুটিতে না এ হয়েছিল, মানে স্কুটিটা আমফানের সময় নষ্ট হয়ে গেছিলো। তারপরে হচ্ছে মানে আমফানের সময় ও সেলফ নষ্ট হয়ে গেছিলো স্কুটি, তারপরে ওই স্কুটিটা দিয়ে গাড়িটা নিল। তো আর এই গাড়িটা কি হয়, ওর কোথাও স্ক্র্যাচ লাগলে বা কিছু হলে না ওর পুরো মাথা খারাপ হয়ে যায়। একবার Accident হয়েছিল ওর নিজেরই, মানে এমনি কাজ থেকে আসার সময় হালকা ফুলকা একটা Accident হয়েছিল, তো সেই সময় গাড়িতে অনেকটা স্ক্র্যাচ লেগে গেছিলো। তো ওর নিজের অনেকটাই হাতে পায়ে কেটে গেছে, ও কিন্তু সেটা দেখে না, ও গাড়িতে কি হয়েছে সেইটা আগে দেখছে, মানে গাড়ির জন্য ওর মাথা খারাপ হয়ে যায়, এমনই একটা জিনিস। তো আমাদেরও এরকম হয়, আমাদেরও কোনো শখের জিনিস থাকলে সেই জিনিসে যদি কিছু একটা হয়ে যায় তাহলে মাথা খারাপ হয়ে যায়। আর ওর হচ্ছে শুধুমাত্র গাড়িতে, আর যত জিনিস আছে যা জিনিস আছে কোনো কিছুতে ওর কোনো কিছু যায় আসে না, যা হোক হোক, ভেঙে যাক বা যা হবে হোক, কিন্তু গাড়িতেই ওর যেন এরকম মানে মাথাটা খারাপ হয়ে যায়।
হয়ে গেছে, বিছানা গুছিয়ে নিয়েছি, ঘর দুয়ার মুছে পরিষ্কার করে নিয়েছি একদম। আর এবার হচ্ছে জামা কাপড় ভিজাবো। সিমই এনে রেখেছি একটা, আজকে ভাজা সিমই রাত্রেবেলা রান্না করব। এই সার্পে চাই জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। জামা কাপড়টা ভেজালাম ঠিকই, তবে হচ্ছে বারবার মেঘ করে আসছে, মেঘ হয়ে আসছে। আর একবার তো সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি হলো, আবার দেখা যাক বৃষ্টি হয় কি না। কালকে বৃষ্টি হচ্ছিলো বলে জামা কাপড় আমি ভেজাইনি, মানে কালকে কাচিনি। এমনি শাড়ুর কাজে জামা প্যান্টগুলো আমি রবিবারে কেচে দিই, তবে কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, তো ঝাপসা কেন লাগছে, এবার ঠিক আছে। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে ওর জন্য আর কাচিনি। আজকে এবার আমাকে বলে গেছে কাচার কথা, তো আজকে তো কাচতে হবে, তো ওগুলো ভিজিয়ে দিলাম। এবারে একটু যোগা করবো, তারপরে হচ্ছে কেচে কুচে স্নান করে নেবো। আর এদিকে তো হচ্ছে ঘর ঘরের কাজকর্ম সব হয়েই গেছে। আর ম্যাক্স কোথায় শুয়ে আছে দেখো খাটের নিচে।
এই দেখো ম্যাক্স শুয়ে আছে খাটের নিচে। এতক্ষণ হচ্ছে ওই ঘরে শুয়েছিল, তার জন্য পাখাটা আমি বন্ধ করে দিয়েছিলাম। পাখাটা চালিয়ে দিয়ে আমি ওইদিকে টুকটুক মানে একটুখানি যোগা করে নিই, নিয়ে তারপর টুকটুক করে স্নান টান করে বাদ বাকি কাজগুলো করবো।
আকাশটা থেকে থেকে কি হচ্ছে বলো তো, একবার প্রচণ্ড পরিমাণে মেঘলা করে আসছে, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, আর একবার হচ্ছে মানে একদম ঝলমল করছে রোদে। তো এরকমই হচ্ছে বারবার। আমি তাও সাহস করে ভিজিয়ে দিয়েছিলাম আর কেচেও নিয়েছি। কি বলো তো, কালকে তো কাচা হয়নি, আর কাজে জামা প্যান্টগুলো ছিল, তার সাথে আমারও কিছু জামা প্যান্ট ছিল যেগুলো কাচতে হবে, মানে আজকেই কাচতে হবে, কাঁচা জিনিস তবে কাচতে হবে আবার। তো সেই সব জিনিসগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই কেচে এখন মিলে দিচ্ছি। আর বাইরে দেখো একটা গ্রিল রাখা আছে, গ্রিলটা না বারান্দার যে বড় জানলাটা আছে ওখানে লাগানো হবে, কিনে এনে রাখা হয়েছে, তবে সময় হচ্ছে না বলে লাগানো হচ্ছে না। এবার তো বর্ষাকাল চলে আসছে, আর হচ্ছে বর্ষাকালে মানে বৃষ্টিতে ওই পুরো বারান্দাটা পুরো ভিজে যাচ্ছে দেখছি আমি, মানে যত বৃষ্টি হচ্ছে ঝাপটা দিচ্ছে বৃষ্টির, তো বারান্দাতে এসে পুরো বারান্দা ভিজে যাচ্ছে। আর আমি কিছু মানে একা থাকলে কিছু করাও যাচ্ছে না, তাই জন্য হচ্ছে গ্রিল লাগানো হচ্ছে, আর গ্রিলের মধ্যে কাঁচ লাগানো হয়ে যাবে একেবারে, তাহলে কী হবে বর্ষাকালটা একটু সেফ থাকবে। আর ওই এই বারান্দাতে মানে যেই জায়গাটাতে আমার এটা আছে, জানলাটা আছে, সেই জায়গাটাতেই তো মেশিনটা আছে, তারপর আমার মালপত্রগুলো থাকে। তো বৃষ্টি এলে না ওইগুলো সব আমি যদি ঠিকঠাক টাইমে চাপা দিতে না পারি তো ভিজে যায়। এর আগে যে বৃষ্টিটা হলো সেই সময়ই দেখছিলাম মালগুলো অনেকটা ভিজে যাচ্ছিলো। আমি কত কষ্ট করে গাড়ির কাভার দিয়ে এটা ওটা দিয়ে রেক্সিন দিয়ে সব চাপা দিয়েছিলাম, কিন্তু এমন তো হবে না, বর্ষাকালে তো কখন বৃষ্টি হয় তার তো ঠিক নেই। মাঝরাতে যদি বৃষ্টি হয় আমি তখন ঘুম থেকে উঠে কি এইসব করতে যাবো, তার জন্যই আর কি এইটা করা। ঘুম থেকে উঠতে সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠতে অনেকটাই সন্ধে, প্রায় এখন ছটা পনেরো কুড়ির মতন বাজে। আর আকাশের অবস্থা দেখো এতটা কালো হয়ে গেছে, আমি দেখেই ভাবছি যে এখনই মনে হয় জোরে বৃষ্টি আসবে, তবে বৃষ্টি কিন্তু আজকে আর হয়নি, আকাশে এরকমই কালো হয়ে আছে। ওই মানে হাওয়া দিচ্ছে তো জোরে জোরে, সব মেঘ সরে গেছে। একদিকটা দেখো পুরো, এই দিকটা পুরোপুরি কালো হয়ে আছে, আর এই দিকটা দেখো আকাশ পরিষ্কার, পুরো ওই রকম বর্ষাকালের মেঘের মতন, যে কিছু জায়গায় মেঘ জমে আছে কালো হয়ে আছে, আর কিছু জায়গায় পরিষ্কার হয়ে আছে। তো এখানে দেখো আমি বাইরে দিয়ে জামা প্যান্টগুলো সব তুলে নিয়ে চলে এসেছি, আর শুকিয়েও গেছে, কিন্তু জামা কাপড়গুলো ভিজেছিল, মানে ভিজিয়েছিলাম ভয়ে ভয়ে যে শুকাবে কি না, তো দেখছি না সব শুকিয়েও গেছে। তো সব জামা কাপড়গুলো গুছিয়ে না একেবারে আলমারির মধ্যেই রেখে দিচ্ছি, যাতে করে মানে অগোছালো হয়ে না থাকে। আর আমার জায়গাগুলো কত সুন্দর করে গোছানো থাকে, আর শানুর যে জামা কাপড়ের সেলফটা ওটা আমি যতই গুছিয়ে রাখি ও না সেই এলোমেলো এলোমেলো করেই দেবে, জামা কাপড় নেবে আর এলোমেলো করবে। আর এখানে দেখো আমার বোনের ছেলে এসেছিলো, ও ম্যাক্সের সাথে খেলছিল।
খাবার খাবার আসছে।
হাওয়া আসছে, জানালাটা খুলে দে তাহলে, বৃষ্টি হবে না ওর জন্য হাওয়া আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার আমি পা মুচকে ওই জলে পড়ে আছি।
পা মুচকে জলে পড়ে গেছিস?
হ্যাঁ, এই এরম পড়েছিলাম, এরম পা মুচকে।
ওরা পা মুচকে জলে পড়ে গেছে,
হ্যাঁ, আরে এরম ভাবে উঠে পড়ে।
আমার উল্টো পড়ে গেছিস।
হ্যাঁ,
ম্যাক্সকে চটকে চটকে করে না বাপি, এই গরমে ছেড়ে দাও, পড়ে যাবে ম্যাক্স, ছেড়ে দাও।
আমি তো আছি না।
শানু কাজ দিয়ে আসার সময় কিছু সবজি এনেছিল, আমি বলেছিলাম আনতে। আর তোমরা সবাই জানো আমি হাজারবার বলেছি আমি পটল খেতে অনেক ভালোবাসি, তো পটল তো থাকবেই সবজির মধ্যে। ঢ্যাঁড়স এনেছিল, পটল এনেছিল, আর এনেছিল টমেটো আর কুমড়ো, আর আলু আনতে বলেছিলাম। তবে ওই যেই দোকান থেকেই বাজারগুলো করে না, তো সেই দোকানে চন্দ্রমুখী আলু নেই। আর আমার না চন্দ্রমুখী আলু ছাড়া খেতেও ভালো লাগে না। জ্যোতি আলু দিয়ে তরকারি করলে কীরকম একটা হয়ে থাকে। আর সকালবেলা তাড়াহুড়োর মধ্যে না আমার মনে হয় চন্দ্রমুখী আলুটাই বেশ ভালো, মানে বেস্ট হয়, তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। আর আলু দিয়ে মানে চন্দ্রমুখী আলু দিয়ে তরকারি করলে না কত সুন্দর বেশ মাখা মাখা হয়ে থাকে। তো আমি এখানে টমেটোগুলো ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি, আর পটলগুলো সব ঝুড়ির মধ্যে রেখে দেবো, আর ঢ্যাঁড়সগুলো সব প্লাস্টিকে মুড়েই রেখে দেবো। আর কতটা কুমড়ো এনেছে দেখো, অনেকটা কুমড়ো এনেছে, নশো গ্রাম কুমড়ো ছিল এখানে। আমি বলেছিলাম আড়াইশোর মতো কুমড়ো আনবে, আমি কালকে একটুখানি ওই ছোলা দিয়ে কুমড়ো আলু তরকারি করবো। সেই তোমাদেরকে দেখালাম না সেদিনকে, যে সেই দিনকে ছোলা মানে আগের সপ্তাহে ছোলা এনে রেখে দিয়েছিলো, তো ছোলাটা এবার না করলে তো পোকা ধরে যাবে, প্রায় দু সপ্তাহ হয়ে গেছে। তাই জন্য ভাবলাম একটু কুমড়ো আলু তরকারি আর ছোলা দিয়ে করে নিই। তো দু আড়াইশো গ্রাম কুমড়ো আনতে বলেছি, এত কুমড়ো নিয়ে এসেছে, ভালোই হলো। এমনিই আমি কুমড়ো সিদ্ধ খেতে আমার ভালো লাগে, আর কুমড়ো ভাজা বা কুমড়ো ভাতে কুমড়ো তরকারি সবই ভালো লাগে প্রায়। তো এখানে দেখো আমি সব গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর কালকে না ওই যে ভালো বালক ভোজন হয়েছিল, তো কালকে দুধটা যেন খাইনি, আমি বারণ করেছিলাম যে খিচুড়ি টিচুড়ি খেয়ে আবার দুধ খাবে শরীর খারাপ করবে। তো ওই দুধটা ছিল আর আজকের দুধটা ছিল, দুটো দুধ মিলিয়ে শানুকে বললাম তাহলে আজকেও দুধ খেতে হবে না, রাতের বেলা না আজকে একটু সিমুই বানিয়ে নিই। সিমুই আর রুটি, রুটি আমার হয়ে গেছে বানিয়ে রেখে দিয়েছি, আর সিমুই করছি। এটা তো ভাজা সিমুই, মানে ভাজতে হয় না। আর সিমুই রান্না করতে কত তাড়াতাড়ি হয়ে যায় না, প্রায় দশ মিনিটের মতন লাগে। দুধটা ওই ফুটতে যতক্ষণ ততক্ষণই, তারপরে সিমুইটা দিয়ে একটুখানি হালকা নাড়িয়ে আর চাপা দিয়ে রেখে দিলেই হয়ে যায়। এখন সিমুইটার মধ্যে দেখো কতটা দুধ দুধ আছে, কিন্তু একটু পরেই এই পাঁচ মিনিট পরেই কিন্তু সিমুই একদম পুরো মাখা মাখা হয়ে যাবে, মানে পুরো দুধগুলো সব সিমুইতে টেনে নেবে। আর রুটি দেখলে হয়ে গেছে। যেহেতু সিমুই করতে টাইম লাগে না বেশি, তাই জন্য রুটিটা আজকে আগে করে নিয়েছি, তারপরে সিমুইটা করছি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর লাইক করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই আমি একদিনকে এই চ্যানেলটা অনেক বড় করতে পারবো। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওর অপেক্ষায় থেকো।